পৃথিবীর অক্ষ হচ্ছে এরকম সাড়ে তিরিশ ডিগ্রি একটা অ্যাঙ্গেলে রয়েছে, সেটা আগে আমরা আগের পাঠে দেখেছি। আর পৃথিবী এরকমভাবে ঘুরছে এইভাবে, সেটাও দেখেছি। এবার মনে করো যদি আমরা একটা বড় ছুরি দিয়ে পৃথিবীটাকে লেবুর মতন কেটে ফেলতে পারতাম, তাহলে আমরা কি দেখতে পেতাম? একটা গোল একটা বৃত্তের মতন। ছুরি দিয়ে যদি কেটে দিতে পারতাম পৃথিবীটাকে মাঝখান থেকে, তাহলে একটা গোল বৃত্তের মতো দেখতে পেতাম। আচ্ছা, সেটা দেখতে অনেকটা এরকম হতো, ঠিক আছে। এইবার চিন্তা করছি যে তার এখানে কাটার পরে উত্তর মেরু আর দক্ষিণ মেরুকে আমি যদি জুড়তাম একটা লাইন দিয়ে, ধরো আমি যদি উত্তর মেরু আর দক্ষিণ মেরুকে জুড়ি, ঠিক আছে। এবার আমরা ঘুরছি কীরকমভাবে, এইভাবে ঘুরছি। এটা হচ্ছে আমার উত্তর মেরু, এইখানটা হচ্ছে এইখানটা হচ্ছে আমার উত্তর মেরু, আর এইখানটা হচ্ছে আমার দক্ষিণ মেরু, ঠিক আছে। এবার ঠিক মাঝ বরাবর যদি আমি আরেকটা লাইন টানতে পারি এবং সেটা সারা পৃথিবীর গায়ে যদি টানি তাহলে পরে সেটা একটা গোল মতো হবে, কিন্তু এটা যেহেতু আমি মাঝখান থেকে কেটে দিয়েছি তাহলে সেই লাইনটা কীরকম হবে দেখতে, দেখি। সেটা অনেকটা এরকমভাবে একটা লাইন কাটা যেতে পারে। এই যে লাইনটা, এই যে মাঝ বরাবর যে লাইনটা কাটলাম, সেটা যদি আমরা এখানে দেখি তাহলে এটা অনেকটা এরকম গোলের ওপরে এরকমভাবে আসবে, গোলকের ওপরে এলে এটা এরকমভাবে আসবে। এই যে রেখাটা, এই রেখাটাকে বলে, এই যে আমাদের পৃথিবীর উপর দিয়ে এই যে রেখাটা ঠিক মাঝ বরাবর, সেটাকে বলে কি রেখা? নিরক্ষরেখা। নিরক্ষ রেখা। ভালো, বোঝা গেল। এইবার আর একটা জিনিস দেখি, যদি এই পৃথিবীতে আমরা আমরা জানি যে পৃথিবী একটা সাড়ে তেইশ ডিগ্রি কোণ করে রয়েছে, তাহলে দেখার চেষ্টা করি কীরকমভাবে আছে সেটা। আমরা একটা ঠিক লম্বা করে একটা লাইন টানবো, এই যে লাইনটা আমরা বলছি যে এইখানে এই কোণটা হচ্ছে সাড়ে তেইশ ডিগ্রি, তাই তো? এই কোণটা হচ্ছে সাড়ে তেইশ ডিগ্রি, এইখানে ওই কোণটা হচ্ছে সাড়ে তেইশ ডিগ্রি। এবার আবার যদি এইখান থেকে একটা সোজা করে লাইন টানি তাহলে সেটাও সাড়ে তেইশ ডিগ্রি হবে। মানে এই এই যে লাইনটা আমি অন্য কালার দিয়ে করি তাতে বুঝতে সুবিধা হয়, সরি, এই আমার লাইন হলো একদম লম্বালম্বি কেটে, আর একটা লাইন যদি আমি এইভাবে করি যেটা ঠিক নব্বই ডিগ্রিতে ওই লাইনটাকে কাটছে সেন্টারে গিয়ে, তাহলে আমরা এইভাবে বলতে পারি মোটামুটি যে এই যে কোণটা, এই যে কোণটা রয়েছে এই কোণটা, এইখানে যে কোণটা রয়েছে এই কোণটা, এইখানে যে কোণটা রয়েছে এই কোণটা, এবং এইখানে যে কোণটা রয়েছে সবকটাই কত কত সমান? তেইশ দশমিক পাঁচ বা সাড়ে তেইশ ডিগ্রি, তাই তো? আচ্ছা, কেন কাটলাম? এবারে কাটার একটা কারণ আছে। এটার কারণটা হলো যদি আমি ঠিক এই যে সাড়ে তেইশ ডিগ্রির যে কোণটা, এইখান থেকে আরেকটা লাইন কাটি সমানভাবে একদম, যেটা নিরক্ষরেখা আগে যেটা কেটেছিলাম নিরক্ষরেখার সঙ্গে সমান্তরাল আমি লাইন কাটবো, এবং এই যে হলুদ রং দিয়ে এগুলোকে কাটছি আমি লাইন এখানে। আচ্ছা, এইখান থেকেও একটা লাইন কাটবো, নামগুলো আমি একটু পরে বলছি। এইখান থেকেও একটা লাইন কাটবো, হলো না ঠিক, একটু ঠিক করে করি। এইখান থেকেও একটা লাইন কাটবো। আচ্ছা, এইবার কয়েকটা জিনিস তোমাদের বলি এখানে। এই যে কোণটা, এই যে কোণটা, এটা কতটা? এটা হচ্ছে নব্বই ডিগ্রি, ঠিক আছে। এইখানে এই যে কোণটা, এটা আমরা দেখেছি আগে সাড়ে তেইশ ডিগ্রি এটা। এবার এই সাড়ে তেইশ, এটাও সাড়ে তেইশ, এটাও সাড়ে তেইশ এবং এটাও সাড়ে তেইশ। এইবার এই যে প্রথম লাইনটা, এই এই লাইনটার নাম কি? আমরা নাম দিয়েছি নিরক্ষরেখা, তাই তো? এবার এই নিরক্ষরেখা থেকে সাড়ে তেইশ ডিগ্রি উপরে উত্তর দিকে যে রেখাটা আছে তার নাম কি? কর্কটক্রান্তি রেখা, কর্কটক্রান্তি রেখা। আর নিচেরটাকে বলে মকরক্রান্তি রেখা। এটা উপরে যাবে, মকরক্রান্তি রেখা। তাহলে নিরক্ষরেখা থেকে সাড়ে তেইশ ডিগ্রি উপরে যে রেখাটা আছে তার নাম কর্কটক্রান্তি রেখা, এবং সাড়ে তেইশ ডিগ্রি নিচে যে রেখাটা আছে সেটা হচ্ছে মকরক্রান্তি রেখা। আচ্ছা, এইবার উত্তর মেরু থেকে সাড়ে তেইশ ডিগ্রি এইদিকে, এই যে এখানে যে সাড়ে তেইশ ডিগ্রিটা আছে এইটুকুনি, এই রেখাটাকে বলে সুমেরু বৃত্ত, সুমেরু বৃত্ত। কেন বলছি সুমেরু বৃত্ত? আচ্ছা, আবার একটা লাইন টেনে দেখাই। এইখান থেকে যদি এইখানে দেখো তোমরা, তাহলে এটা এই গোলকের উপরে অনেকটা এরকম দেখাবে, আর আমাদের কর্কটক্রান্তি রেখা অনেকটা এরকম দেখাবে, মকরক্রান্তি রেখা অনেকটা এরকম দেখাবে। একটু ভুল হয়ে গেল। আচ্ছা, এটা হচ্ছে কর্কটক্রান্তি রেখা আর মকরক্রান্তি রেখা অনেকটা এরকম দেখাবে, তাই তো? আচ্ছা, সুমেরু বৃত্ত হচ্ছে এটা, এটা সুমেরু বৃত্ত, এই যে যেটা এখান থেকে কেটেছিলাম, এই যে এই হলুদ দাগটা সুমেরু বৃত্ত। এরকম সেরকম নিচে যেটা আছে সেটাকে বলে কুমেরু বৃত্ত, মেরু বৃত্ত। ঠিক আছে? কেন এই আলাদা আলাদা করে রেখাগুলো বানানো হয়েছে সেটা নিয়ে আমরা পরে কথা বলবো, কিন্তু যেটা এই পাঠে সবচাইতে বেশি প্রয়োজনীয় ব্যাপার সেটা হলো আমরা জানলাম নিরক্ষরেখাটা কোথায়, একদম আমরা যেটা অক্ষ, সেই অক্ষর মাঝ মাঝামাঝি একটা যদি মাঝামাঝি করে একটা যদি রেখা কাটি, এইটা হচ্ছে নিরক্ষরেখা, এটা হচ্ছে আমার নিরক্ষরেখা, এটা হচ্ছে কর্কটক্রান্তি রেখা, এটা হচ্ছে মকরক্রান্তি রেখা, এটা হচ্ছে সুমেরু বৃত্ত, এবং নিচে যেটা দেখা যাচ্ছে না এখানে, কিন্তু এখানে দেখা যাচ্ছে আমরা ফালি দিয়ে কেটেছি বলে, সেটা হচ্ছে কুমেরু বৃত্ত।